এই তড়কাটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি এই গরম গরম তড়কা গরম রুটির সঙ্গে পরিবেশন করব। নমস্কার বন্ধুরা, Sanudir Rannaghor-এর তরফ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি আমি শুরু করব। আজকে আমি বানাবো সবুজ মুগ ডাল দিয়ে মুগ ডালের তড়কা বানাবো, ডিম ছাড়া। এগুলোকে আমি রাত্রেবেলাতে ভিজিয়ে রেখে দিয়েছি আর ভালো করে ধুয়ে জলটা আমি ঝরিয়ে নিয়েছি। এবার এগুলোকে আমি কুকারের মধ্যে নিয়ে নিচ্ছি, একটু সিদ্ধ করে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি অল্প একটু জল। এখানে আমি মুগ ডালটা পরিমাণ মতো নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো করে নেবেন। দিচ্ছি একটু হলুদের গুঁড়ো আর দিচ্ছি স্বাদ মতো নুন। এবার এগুলোকে ভালো করে মিশিয়ে আমি সিদ্ধ করে নিচ্ছি। দুটো সিটি পড়বে আর গ্যাসটা আমি অফ করে দেবো। এবার তড়কাটা বানানোর জন্য একটা মশলা তৈরি করব, সেই জন্য কড়াইটা আমি গরম হতে বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল, দিচ্ছি একটা শুকনো লঙ্কা, অল্প একটু গোটা জিরে। এবার শুকনো লঙ্কার গোটা জিরেটা ভাজা হয়ে গেছে। এখানে আমি দিয়ে দেবো গ্রেট করে রেখেছি রসুন আর আদা। রসুন আর আদাটাকে আমি ভেজে নিচ্ছি আগে, কারণ রসুনটা ভালো করে ভাজা না হলে রসুনের একটা গন্ধ ছাড়ে। এবার আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচানো, টমেটো কুচানো। এবার এগুলোকে খুব ভালো করে আমি গ্যাসের আঁচটা কম করে ভেজে নিচ্ছি। এগুলো ভালো করে সিদ্ধ হওয়ার জন্য একটু নুন দেবো আমি। নুন দিলে ভালো করে পেঁয়াজটা আর টমেটোটা সিদ্ধ হয়ে যায়। এ দেখুন বন্ধুরা, পেঁয়াজ, টমেটো, রসুন, আদা খুব ভালো করে আমি ভেজে নিয়েছি। এখানে আমি কিছু গুঁড়া মশলা নিয়েছি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, একটু হলুদ আর নিয়েছি একটু ঝাল লাল লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিতে পারেন। এবার এগুলোকে আমি এই পেঁয়াজ, টমেটো, আদা, রসুন ভাজার সঙ্গে গুঁড়ো মশলাটা মিশিয়ে খুব ভালো করে আমি কষিয়ে নেব। অল্প একটু জল দিয়ে দিচ্ছি, মশলাটা যাতে ভালো করে কষানো যায়।
এ দেখুন মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এর মধ্যে আরেকটা আমি জিনিস মিশাবো। এখানে আমি দিচ্ছি হাফ চামচ তড়কা মশলা। আর এই তড়কা মশলাটা আমি বাড়িতে বানিয়েছি, আপনারা যদি দেখতে ইচ্ছুক হন আমাকে কমেন্টে জানাবেন, আমি বানিয়ে আপনাদেরকে দেখাবো। মশলাটা দিয়ে আরেকটু আমি ভেজে নিচ্ছি। এটা একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার দেখুন সবুজ মুগটা খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এই দেখুন তড়কা বানানোর জন্য এইরকম সিদ্ধটাই ভালো। বেশি সিদ্ধ করলে একদম গলে যাবে, তখন ঘাঁটা ঘাঁটা হয়ে যাবে। আর এই সিদ্ধটা একদম ঠিক আছে। এবার আমি ভেজে রাখা মশলার সঙ্গে এটা মিশিয়ে দিচ্ছি। এবার খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আজকের এই তড়কা রেসিপির ভিডিওটি আপনাদের ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবেন। যেভাবে আমি বানিয়ে দেখাচ্ছি ডিম ছাড়া এই তড়কাটা, একবার হলেও আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে খুব সুন্দর লাগবে। অনেকে তো ডিম পছন্দ করে না, তো আশা করছি তাদের এই রেসিপিটা খুব ভালো লাগবে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এ দেখুন এইটাই ঠিক আছে, এর থেকে বেশি ঘনটাও ভালো লাগবে না, আবার এর থেকে বেশি পাতলা করলেও ভালো লাগবে না। এটা আরেকটু বসে যাবে, এটা একটু ফুটুক। এই তড়কাটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। এবার আমি এই গরম গরম তড়কা গরম রুটির সঙ্গে পরিবেশন করব। এখানে একটা আমি প্লেট নিয়ে নিয়েছি, তাতে দেখুন রুটিও আছে, একটু টমেটো কেটে নিয়েছি, একটু পেঁয়াজ কেটে নিয়েছি, আর নিয়েছি একটা কাঁচা লঙ্কা। তো বন্ধুরা, আশা করব আপনাদের ভালো লেগেছে। দেখা হবে পরের ভিডিওতে, আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।